হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে কক্সবাজার ইয়ামাহা শোরুম থেকে ঘুরে আসলাম। এর আগেও কয়েকবার গেছিলাম গাড়ি দেখার জন্য, একটা বড় ভাইয়ের জন্য। এই যে হচ্ছে বড় ভাইটা হচ্ছে মঞ্জুর ভাই, সে একটা গাড়ি নিবে অনেকবার বলছিল, এবার নাকি সত্যি সত্যি নিয়েই ফেলবে। আমাকে বলল যে একটু যাওয়ার জন্য, আমিও গেলাম আমার ভাইয়ের সাথে একটু একটা গাড়ি নিয়ে দেওয়ার জন্য। এই যে এখন টাকা দিচ্ছে, এই যে হচ্ছে মঞ্জুর ভাই, সে অনেক খুশি করে গাড়ি নিচ্ছে আর টাকা দিচ্ছে অনেক খুশি করে, হ্যাঁ, হাসি মুখে। হ্যাঁ, এখন টাকা দিয়ে ফেলতেছে। এখন টাকা দেওয়ার পরে গাড়ি নাকি রাখছে, এখন একদম নতুন প্যাকেট খুলে না এরকম গাড়ি নাকি নিবে, সেজন্য আবার গোডাউনে গেছে। যাওয়ার পরে গাড়ি দেখতেছে কোনটা নেওয়া দরকার আর কোনটা নিলে ভালো হবে সেটা দেখতেছে। এখন গাড়ি এটা নাকি নিবে, এখন আনতেছে এটা নাকি নিবে। এখন এটা চয়েস হওয়ার পরে এখন গোডাউন থেকে বের করতেছে। সে একদম এতই যে দেখছে যাতে গাড়ি যাতে কোনো সমস্যা না হয়, সে নাকি অনেক দিন ধরে, অনেক বছর, অনেক সময় এই গাড়িটা ব্যবহার করবে, এই জন্য অনেক যত্ন সহকারে নিচ্ছে দেখে শুনে। এখন আবার গাড়িতে কিছু জিনিস, কিছু পার্টস যেগুলা গাড়ি খোলা থাকে, এগুলো আবার নতুন গাড়িতে লাগাচ্ছে যাতে গাড়ি সুন্দর দেখা যায় বা গাড়ি সম্পূর্ণ হয়। এখন প্রায় কাজ শেষের দিকে। মানে এখন গ্লাসটা লাগাচ্ছে। মনসুর ভাই একটু আমার সাথে দুষ্টামি করতেছে, আর আমিও মনসুর ভাইয়ের সাথে দুষ্টামি করতেছি। সে বড় ভাই হলেও একটু আমার সাথে ফ্রি এজন্য। আর গাড়িতে এখন রেডি হওয়ার পরে একদম কাগজপত্র সব বুঝাই দিছে, এখন নাকি চলে যাবে। আর এখন তো শীতকাল, ওনাকে বললাম, বড় ভাইকে বললাম যাতে একটু শীতের জামা নেওয়ার জন্য। সে বলতেছে আজকে গাড়ি নিছে সেজন্য তার খুশিতে নাকি কোনো শীত করবে না, এই জন্য একদম গাড়ির যে ডকুমেন্টপত্র যেগুলো আছে এগুলো রেডি করে চলে আসছে। আবার বললো যে 1 লিটার তেলে নাকি এত দূরে যাইতে পারবে না, এই জন্য একবারে পেট্রোল পাম্পে এসে একবারে <clears throat> টাঙ্কি ফুল করে নিছে, একবারে ভর্তি নিয়ে এসে আবার দিন শেষে কিছু গাড়িতে আরও কাজ ছিল, অল্প কিছু কাজ যেগুলো গাড়ি দেখতে সৌন্দর্য বাড়াবে আর কিছু জরুরি পার্টস, এগুলা নেওয়ার পরে আবার মিস্ত্রির দোকানে চলে আসছে। এই যে মিস্ত্রি হচ্ছে সাত্তার ভাই, সে গাড়ির জন্য অনেক দক্ষ একজন মিস্ত্রি। আর কাজ শেষ করে আমরা আবার চলে গেলাম বাড়িতে।